খবর বেরিয়ে আসছে 5,300 জন অযোগ্য, তাহলে কি 19,000 জন যোগ্য ছিল?
স্কুল সার্ভিস কমিশন কি বলছে সেটাই আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। হ্যাঁ দর্শক, বৃহস্পতিবারে West Bengal School Service Commission দাবি করেছে যে কমিশন 2016 সালের স্কুল নিয়োগ প্যানেল থেকে প্রায় 5,300 জনের নাম কলকাতা হাইকোর্টকে সরবরাহ করেছে, যাদের নিয়োগটা সন্দেহজনক ছিল এবং বাকি 19,000 জন যোগ্য বলেই কমিশন মনে করে। কমিশন আরও বলেছে যে তারা বিশ্বাস করে যে 19,000 শিক্ষক যাদের নিয়োগও কলকাতা হাইকোর্টের রায়ের কারণে বাতিল হয়ে গেছে, তারা নিয়োগকারী কর্তৃপক্ষের দ্বারা নির্ধারিত প্রয়োজনীয় যোগ্যতার মানদণ্ড পূরণ করেছিলেন। সাংবাদিকদের সাথে কথা বলার সময় রাজ্য SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন, আমরা আদালতে প্রার্থীদের তালিকা জমা দিয়েছিলাম যেখানে নিয়োগের ক্ষেত্রে অসঙ্গতি পাওয়া গেছে। এই তালিকাগুলো নিয়োগের ক্ষেত্রে দুটো নির্দিষ্ট অনিয়মের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যেমন হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন অর্থাৎ ওএমআর সিট ম্যানিপুলেশন, এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয়টা হচ্ছে rank jump. Group C, group D এবং নবম দশম আর একাদশ দ্বাদশ মিলিয়ে মোট প্রার্থীর সংখ্যা ছিল প্রায় 5,300 জন। এদের এই গোলমালগুলো ছিল, একটা হচ্ছে র্যাঙ্ক জাম্প করা হয়েছিল আর একটা হচ্ছে ওএমআর সিট ম্যানিপুলেশন করা হয়েছিল। সোমবার হাইকোর্টের একটা বিশেষ বেঞ্চের রায়ের পরে পশ্চিমবঙ্গ সরকার স্পন্সরগুলোতে, মানে যে গভর্নমেন্ট রিকগনাইজড স্কুলগুলো আছে, গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুল, সেই স্কুলগুলোতে রাজ্য স্তরের নির্বাচন পরীক্ষা 2016 SLST নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে করা সমস্ত অর্থাৎ 25,753 নিয়োগ বাতিল করার পরে দাবিটি কিন্তু সামনে এসেছে। আদালত আরও নির্দেশ দিয়েছে যে এই নিয়োগকারীদের একটা অংশকে বার্ষিক 12% সুদের হারে তাদের মোট বেতন ফিরিয়ে দিতে হবে। রায়ে আদালত বলেছে যে অবৈধভাবে নিয়োগপ্রাপ্তদের নাম প্রদানে SSC এবং পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার কারণে তুষ থেকে শস্য আলাদা করা অসম্ভব হয়ে পড়ায় সম্পূর্ণ অ্যাপয়েন্টমেন্ট প্যানেল বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে কমিশন শীঘ্রই একটা নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, যেখানে প্রার্থীরা এবং যারা আদালতের রায়ের কারণে স্কুলের চাকরি হারিয়েছেন তারা আবেদন করতে পারবেন বলে সিদ্ধার্থ মজুমদার বলেছেন। এদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, সরকার 10 বছরের জন্য ওএমআর সিট সংরক্ষণ করবে। তৃণমূল ভবনে বক্তৃতায় ব্রাত্য বসু SSC নিয়োগ বিতর্কের পাঠ থেকে শিক্ষা নিয়ে ওএমআর সিটগুলো সংরক্ষণ রাখার রাজ্যের সিদ্ধান্তের উপর জোর দেন।
তিনি ইঙ্গিত দিয়েছেন যে 2017 থেকে 18 সালে 26,000 SSC চাকরি প্রাপকদের বেশিরভাগই প্রকৃতপক্ষে যোগ্য ছিল। SSC র হলফনামা উদ্ধৃতি দিয়ে তিনি দাবি করেন, চাকরি হারানোর বড় অংশই কিন্তু যোগ্য ছিল। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন, আপনার মতামত কমেন্ট করবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya য়।